ট্রাক হাইজ্যাকের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ আসানসোল উত্তর থানা এলাকায় ট্রাক হাইজ্যাকের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ আজ ধৃতদের নিয়ে সাংবাদিক বৈঠক করলেন ডিসিপি সেন্ট্রাল ধ্রুব সাংবাদিক বৈঠক থেকে ডিসিপি সেন্ট্রাল জানান কল্যাণেশ্বরী এলাকা থেকে একটি ট্রাক মাল খালি করার সময় জুবলি মোড়ের কাছে আসার পথে গাড়ি চালককে মারধর করে তারা ট্রাক নিয়ে পালিয়ে যায় অবশেষে পুলিশ তদন্তে নেমে ভানোরা এলাকা থেকে গাড়ি সহ তিনজনকে গ্রেপ্তার করে আজ ধৃতদের আসানসোল আদালতে তোলা হবে বলে জানান ধৃতরা তিনজনই পুলিশ পুরুলিয়ার বাসিন্দা আসুন সাংবাদিক বৈঠক থেকে ডিসিপি সেন্ট্রাল কি জানিয়েছেন চলুন শুনে নেওয়া যাক গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার যিনি একজন ড্রাইভার তার ট্রাক নিয়ে যার যে চারটি নম্বর জে এইচ টেন বি কিউ ডবল থ্রি নাইন টু তো আপনি কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় যা যে মাল নিয়ে এসেছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন আমাদের চৌড়ঙ্গীর কাছাকাছি একটি জায়গায় গাড়িটা দাঁড় করি খাপে করে সে টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে তো গাড়িটা জুবিলির কাছাকাছি আসার পর ওদের নাবিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায় ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন আমরা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনের চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানওড়া কলিয়ারি আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে তখন আমাদের পুলিশ টিম ওখানে যায় ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল স্নায় করেছিল তাদের আমরা ধরি এবং তার তাদের আজকে আমরা আমাদের কোর্টে ফরোয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেবো তো এরপরে তখন তো চলবে এবং আরো কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা এবং কি ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি এরা প্রত্যেকেই আপনার বিহারের এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা এদের নাম আছে শেখ আরমান শেখ মুশারফ শেখ নাইম এই তিনজন অ্যারেস্ট হয়েছে এটা এখনই বলা যাবে না আমাদের যা তদন্ত চলছে ট্রাকে কি মাল ছিল

এটা ওসি নর্থ এবং তার টিমের একটা বিশাল আছে ওসি নর্থ আপনারা দেখেছেন কন্টিনিউয়াস যে গ্রাইমগুলো হয় নিজের পার্সোনালি মিনিটার করে তার টিমও তাতে কোঅপারেট করে এটা নতুন তাড়াতাড়ি যেদিন করেছি সেদিনই আমরা ইয়ে করতে পেরেছি পুরো ওসি নর্থ এবং তার টিমের